এই পেয়ারটির ওজন রয়েছে মাত্র চার গ্রাম আটশো পঁয়ত্রিশ মিলি, অনেকটা কভারেজ দেবে। আপনারা অবাক হয়ে যাবেন পলার দাম ওজনটা শুনলে। দুটোকে একসাথে পেয়ারে যদি আপনি পরেন তাহলে আরও দেখতে ব্যাপারটা ভালো লাগবে। নমস্কার, Swarnoyug Gems and Jewellers showroom থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আবারও আমরা কিছু হিউজ কালেকশন নিয়ে চলে এসেছি শাখা এবং পলার। একদম লাইট ওয়েট থেকে শুরু করেছি, যেহেতু সামনেই বিয়ের মরশুম সেই কথা মাথায় রেখে, আর তার চেয়েও বড় ব্যাপার আমাদের সামনে কিন্তু ধনতেরাস চলে আসছে, তাই সেই কথা আবারও মাথায় রেখে আমরা নতুন নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ইউনিক ইউনিক স্টাইলের কিন্তু বিভিন্ন ডিজাইনের উপরে রয়েছে। লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব ধরনের কিন্তু রেঞ্জের আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিওটি তাই বেশি বড় না করে আমি সোজা কালেকশনে চলে যাচ্ছি, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ডিজাইনটি দেখে নিন, এটি একটি ডিজাইনার পলা রয়েছে ময়ূরের ওপর, ভীষণ সুন্দর লাগবে হাতে পরলে। আর দেখতেই পাচ্ছেন পুরোটাই কিন্তু ভরাট কাজের ওপর রয়েছে, পলাটা বেশ চওড়াই রয়েছে, আর যে কোনো সাইজের কিন্তু এটা অ্যাভেলেবেল আছে। এটার ওজন আছে মাত্র ছ গ্রাম পাঁচশো কুড়ি মিলি। এই শাখা বাঁধানোটি দেখে নিন, এই পলার সাথে কিন্তু ম্যাচ করে এটা ভীষণভাবে যাবে। এটাও ময়ূরের উপর রয়েছে, পুরোটা ছিলে কাটার উপর কাজ রয়েছে। আর এটি ওজন রয়েছে পাঁচ গ্রাম পাঁচশো নয় মিলি। পাশাপাশি এরকম ম্যাচ করে পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে হাতটি। আর সামনেই কিন্তু বিয়ের মরশুম, তাই এরকম যদি শাখা পলা হাতে পরেন ভীষণ সুন্দর লাগবে। বেশ অনেকটা কাজ করা রয়েছে, অনেকটা কভারেজ দেবে। এই পেয়ারটি দেখুন, এটাও কিন্তু ভীষণ সুন্দর, লাইট ওয়েটের মধ্যে বেশ অনেকটা হাত ভরার ডিজাইন রয়েছে, পাতের ওপর রয়েছে দুটোই শাখা এবং পলা। সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে। বিয়ের দিন যদি এরকম Sakha Pola কনে হাতে পরেন তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। পলার ওজন রয়েছে মাত্র তিন গ্রাম ষাট মিলি, শাখার ওজন রয়েছে মাত্র দু গ্রাম নশো কুড়ি মিলি। আর শাখার সাইডের ডিজাইনগুলো দেখুন কি সুন্দর শাখাটা দেখতে, ডিজাইন করা রয়েছে ধানের শীষের মতো, আর মাঝখান দিয়ে কিন্তু সরু করে পাতটা চলে গেছে। একদম লাইট ওয়েটের মধ্যে এই দুটো পেয়ার রয়েছে। এই পেয়ারটি দেখুন, এটি কিন্তু ভীষণ ভাইরাল একটি পেয়ার, আপনারা ভীষণ পছন্দ করে থাকেন। এই পেয়ারটি একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। আপনারা অবাক হয়ে যাবেন পলার দাম ওজনটা শুনলে। পলার ওজন রয়েছে মাত্র দু গ্রাম পাঁচশো নব্বই। এত সুন্দর একটা ডিজাইন, পুরোটা কিন্তু এরকম কভারেজের ওপর চলে যাচ্ছে, একদম ছোট ছোট ফ্লাওয়ারের ওপর রয়েছে ডিজাইনটি। আর শাখার ওজন রয়েছে তিন গ্রাম তিনশো চোদ্দ মিলি। এই এত সুন্দর পেয়ারটি কিন্তু আপনি মাত্র পাঁচ গ্রাম নশো চার মিলির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ভীষণ সুন্দর লাগবে, অনেকটা কভারেজ রয়েছে আর ভীষণ ইউনিক একটা স্টাইলে। যারা সিম্পল পছন্দ করেন, ডিজাইন পছন্দ করেন না, তারা কিন্তু এরকম ধরনের পেয়ার নিজেদের জন্য দেখতেই পারেন। নেক্সট এই ডিজাইনটি দেখে নিন, এটিও কিন্তু ভীষণ আনকমন একটা ডিজাইন রয়েছে, পলা বাঁধানো। পলার কালারটি রয়েছে মেরুন, যে কোনো সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে।
আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ডিজাইনটা কিন্তু এরকম পাতের ওপর চলে যাচ্ছে। এটির ওজন থাকছে মাত্র চার গ্রাম দুশো কুড়ি মিলি। ডিজাইনটি পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে কিন্তু বুক করে ফেলতে হবে, কারণ সামনেই আমাদের ধনতেরাস। আর আমাদের ধনতেরাসে যেহেতু একটা বড় ধরনের অফার রয়েছে, তাই অফারটাকে কিন্তু অবশ্যই গ্র্যাব করতে হবে। এই পলার সাথে ম্যাচ করে এরকমই একটা শাখা দেখে নিন। এই শাখার ডিজাইনটি কিন্তু ভীষণ ভালো লাগবে। দুটোকে একসাথে পেয়ারে যদি আপনি পরেন তাহলে আরো দেখতে ব্যাপারটা ভালো লাগবে। শাখার ওজন রয়েছে মাত্র পাঁচ গ্রাম আটশো চুয়াল্লিশ মিলি। ভাবতেই পারছেন এত কম ওজনে কি সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট পলার ডিজাইনটি দেখে নিন, একদম সরুর পলার ওপর রয়েছে, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। পাতের ওপর রয়েছে ডিজাইনটি দেখতেই পাচ্ছেন ভীষণ সূক্ষ্ম ডিজাইন রয়েছে। এটির ওজন রয়েছে মাত্র দু গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম। আর এই পলার সাথে ম্যাচ করে আমি একটা পেয়ার দেখিয়ে দিচ্ছি শাখার, দুটো কিন্তু একসাথে ভীষণ সুন্দর লাগবে। জাস্ট দেখুন শাখা, এটিও কিন্তু একদম সরু শাখার ওপর রয়েছে, একদম পাতের ডিজাইন রয়েছে। শাখার ওজন রয়েছে মাত্র দু গ্রাম পঁচানব্বই মিলি। এই পেয়ারটির ওজন রয়েছে মাত্র চার গ্রাম আটশো পঁয়ত্রিশ মিলি। এই এত সুন্দর ডিজাইনটি কিন্তু আপনারা এতটা কম ওজনের মধ্যে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের showroom Swarnoyug Gems and Jewellers থেকে। আর ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ঝটপট বুকিং করে ফেলুন, কারণ সামনেই ধনতেরাস, অফারটি পেতে হলে কিন্তু এখন থেকেই প্রিপারেশন নিয়ে রাখতে হবে। আজকে কালেকশনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে একদম ভুলবেন না। আর যেটাই পছন্দ হবে না কেন ঝটপট স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করে ফেলতে হবে। আর সামনে যেহেতু ধনতেরাস, তো সেটিকে মাথায় রেখে কিন্তু আপনারা আপনাদের পছন্দের জিনিসটি হাতের মুঠোয় করতে পারেন।
ধনতেরাস উপলক্ষে আমাদের Swarnoyug Gems and Jewellers চলছে বিশেষ ও বড় ডিসকাউন্ট, তাই দেরি না করে আপনার পছন্দের গহনাটি এখনই বুক করুন আর Swarnoyug Gems and Jewellers স্পেশাল ডিসকাউন্টে কিনে নিন আপনার পছন্দের গহনা এই ধনতেরাসে।